আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, পরকালের ভাবনায় একটি ইসলামী সঙ্গীত রচনা করেছিলাম। আশা করি আপনারা শুনবেন এবং শেয়ার করবেন। আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনায়, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনা। চারপাশেতে যত আপন কবরে কেউ যাবে না, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনায়, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনা। ভাই বন্ধু সন্তানে সব আপন আছে যে জনা, ভাই বন্ধু সন্তানে সব আপন আছে যে জনা, মরণ হলে বিদায় দিতে পড়বে যে মোর জানাজা। আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনায়, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনা। কবরেতে একা একা থাকবে সেথা কোন সখা, কবরেতে একা একা থাকবে সেথা কোন সখা, কোন আশাতে ভুলে রইলাম আল্লাহ রাসূল দুইজনায়। আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনায়, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনা। চারপাশেতে যত আপন কবরে কেউ যাবে না, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনায়, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনা। হাশর মিজান পুলসিরাতে উপায় কিছু দেখি না, হাশর মিজান পুলসিরাতে উপায় কিছু দেখি না, আপন যে জন ছিল ধরায় কোনো কাজে আসবে না। আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনায়, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনা। চারপাশেতে যত আপন কবরে কেউ যাবে না, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনায়, আমি ঘোর নিশীথে উঠে ভাবি কে আছে মোর আপনা।
দিনের পরে দিন কাটালাম, দিনের এখন শেষ বেলা। কে তরাবে বিচারে মোর, কে করিবে মার্জনা? আমি ঘোর নিশীথে উঠে ভাবি, কে আছে মোর আপনায়? আমি ঘোর নিশীথে উঠে ভাবি, কে আছে মোর আপনা? চারপাশেতে যত আপন কবরে কেউ যাবে না। চারপাশেতে যত আপন কবরে কেউ যাবে না। আমি ঘোর নিশীথে উঠে ভাবি, কে আছে মোর আপনা? নাজাত দিবে নাজাত দাতা মনে আছে বাসনা। নাজাত দিবে নাজাত দাতা মনে আছে বাসনা। আপন যে জন নামটি তাহার খোদার হাবিব মোস্তফা। আমি ঘোর নিশীথে উঠে ভাবি, কে আছে মোর আপনায়? আমি ঘোর নিশীথে উঠে ভাবি, কে আছে মোর আপনা? চারপাশেতে যত আপন কবরে কেউ যাবে না। চারপাশেতে যত আপন কবরে কেউ যাবে না। আমি ঘোর নিশীথে উঠে ভাবি, কে আছে মোর আপনায়? আমি ঘোর নিশীথে উঠে ভাবি, কে আছে মোর আপনা?